হাই, গুড মর্নিং, জয় জগন্নাথ। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে দাদাভাই দেখছি কখন উঠেছে তো জানি না, ও স্নান টান করে আর আমাদেরকে তুলছে, বলে উঠো বাবার মন্দির দর্শন করতে যাবে যে আজকে। কালকে মনে শুয়েছি অনেক রাত্রেই, আর তার সাথে ঘুমটা ভাঙছে না। আর মুখের হাল দেখো যেন কতদিন খাইনি, সত্যি কতদিন খাইনি। হরিয়ানা থেকে এত দূর রাস্তা সফর করেছি, একদিন এক রাত। ট্রেনে তো ভালো খাওয়া দাওয়াই হয়নি, আর ঘর থেকে যে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম ওইগুলোই যা খাওয়া দাওয়া হয়েছে, বাকি বেশি কিছু খাওয়া দাওয়া হয়নি। আর হচ্ছে যে এখানে এবারে যখন এসছি, এসেই শুয়ে পড়েছি, যখন আমার ঘুম এসে গেছে, তারপরেও সকালে ঘুম ভাঙছে নি, এতটাই শরীর টাইট হয়ে গেছে একদম। আবার মেদিনীপুরে এসতেই মুড ঘুরে গেল যে চলো বাবার মন্দির ঘুরে আসি। মেদিনীপুরে তো নামতেই ইচ্ছা করছিল না, কী বলবো। আর এখানে বাবার মন্দির আসতে খুবই ভালো লাগছে। আর আমরা এখানে ঘর ভাড়া নিয়েছি, দেখো খিড়কিটা খুললেই সমুদ্র দেখা যাবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। ঘুম থেকে উঠে দেখি কতটা দেখা যাচ্ছে, যেহেতু খুব সকালবেলা উঠেছি ঘুম থেকে আর খুব কুয়াশা, ভালো দেখা যাচ্ছে না আর বোঝাও যাচ্ছে না। চলো তোমাদেরকে স্নান টান করে একটু 9টার সময় দেখালে হয়তো বুঝতে পারবে যে আমরা কতটা সমুদ্রের পাশে ঘর ভাড়াটা নিয়েছি। খুব সুন্দর আমাকে তো ফোনেই লাগছে, আর বাকি আশা করি তোমাদেরকেও খুব সুন্দর লাগবে। আর এখানে যে ঘুরতে এসেছি, এখানে ঘুরে এসে আমার মনটা প্রচুর ভালো লাগছে এখনই, কী বলবো। আর এই যে এক একজন একজন করে স্নান করেছি, আর আমি তো এখন স্নান করে ফেলেছি আর রেডি হব। আর তারপর আমার ছেলে, আমার মেয়ে এখন স্নান করছে, তারপর আমার ছেলে স্নান করবে, ও তো দাঁড়িয়ে রয়েছে। তারপর দাদাভাই এখানে বলছে তাড়াতাড়ি নাও, 10টা তো বেজেই গেল, আর বাবার মন্দির যাওয়া হবে না আজকে, বাবার মন্দির যাওয়া ক্যান্সেল হয়ে গেল, আর হবেই না। আর এখানে দাদাভাই এসে দেখছি ক্যামেরা করেছিল, আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছ 9টাও বেজে গেছে, কুয়াশাটাও একটু একটু কেটে গেছে, আর কতটা সামনে আমরা আছি সমুদ্রের, খুব সুন্দর লাগছে আমাকে তো কিন্তু ফোনেতে, জানি না তোমাদেরকে কেমন লাগবে। আমি অরিজিনাল দেখছি তাতেও আমাকে ভালো লাগছে, আর বাকি ফোনে যে ক্যামেরাটা করছে তাতেও সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে। ঘর থেকে কত সামনে, আর দারুণ ঢেউ, জলের যে একটা সমুদ্রের ঢেউ খেলে না, ওইটা দেখতে তো খুবই সুন্দর লাগে সবাইকে। এখানে আমার ছেলে যে দাঁড়িয়ে রয়েছে দেখছি স্নান টান করেনি। আর এখানে আমি রেডি হচ্ছি ঘরের ভিতরে যাব ঘুরতে, কোথায় ঘুরতে যাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সাথে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে এখানে আমি ঘুরতে যাবো বলে উপর থেকে নিচেই চলে এলাম। আর এখানে এতটাই গরম কি বলবো, এসি থেকে বেরোতেই খুব গরম লাগছে। আর দাদাভাই বলছে দাঁড়াতে হবে না বেশিক্ষণ, গাড়ি আমি বলেই এসছি, গেলেই ছেড়ে দেবে। এই যে গাড়ি বসেও পড়েছি, এসি গাড়ি করেছে, বেশ ভালোই লাগলো আমাকেও। আর মানে এতটাই নইলে গরম কি বলবো, আমি স্নান টান করে এসেছি, আমার চুলটা খোলাই আছে, আর তোমাদের সাথে আগে মানে ক্যামেরা অন করিনি কেন বলো তো? ওই সমুদ্রের পাশে পাশে এলাম, এই ফোনটা আমার চার্জ থাকবে না বলে ওইখানে আমি ক্যামেরাটা অন করলাম নি। আর ক্যামেরাটা অন করলে এত মানে কী বলবো, ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে আর আমার চার্জটাও শেষ হয়ে যাবে। এইটা একটা নাকি বাঙালি হোটেল, নিরামিষই নিরামিষই আজকে আমাকে খেতে হবে, যেহেতু কাল বুধবার আর কাল নির্জলা একাদশী, তার জন্য বলছে এটা বাঙালি হোটেল, খুব শুদ্ধ ভালো। এখানে খবর নিতে এলাম, এখানে খবর নিয়ে দেখছে কিন্তু রুটি হয়ে গেছে, রান্না এখনও রেডি হয়নি। তার জন্য বললো রান্না করতে হলে বসতে হবে আধা ঘন্টা। আমি বলছি তাহলে রান্না করতে থাকো, আমরা আগে যেখানে যাবো বলে প্রোগ্রাম করে আসছি ওইখানটাকে আগে ঘুরে আসি, যাবার পথে খেয়ে চলে যাব। তার জন্য এখানে আমরা দোকানে কিছু কিনে নিলাম, চিপস, কুরকুরি, লিমকা, ফুটি ফুটি এইসব কিনে নিলাম। কিনে নিয়ে এবারে যাব, মানে কি বলবো, এই যে দেখো এখানে মানে রুটি খেলে আমার সকালবেলা জানো তো খুব পেটে লাগে আর ভালো লাগে না। এই যে চলে এসেছি এখানে, মানে জায়গাটার নামও আমি কি ভুলে যাচ্ছি, চিল্কা। হ্যাঁ, এই জায়গাটার নাম চিল্কা। চিল্কা চলে এসেছি ঘুরতে। আর এখানে দাদাভাই যে ভিতরে ঢুকে টিকিট কেটে ফেললো। এখানে টিকিটটা খুব মেহেঙ্গা, মানে 6000 টাকা করে টিকিট। হ্যাঁ, মানে এতটাই মেহেঙ্গা কী বলবো। তবু দাদাভাই বলছে না ঘুরবো, এসছি এখনকে ঘুরেই যাবো, আবার কবে আসবো কি না আসবো। এই যে নৌকায় করে সফর করতে হবে, যেইখানে আমরা দর্শন করতে যাবো ওইখানে যেতে হলে নৌকায় করে সফর করে যেতে হবে। এই নৌকায় আবার 1-2 ঘন্টা সফর না, 5 ঘন্টা সফর। এই 5 ঘন্টা সফর শুনেই তো আমাকে ভীষণ ভয় পাচ্ছিলো, কী বলবো। আর উঠে আমার যে গায়ের লোম পুরো খাড়া হয়ে যাচ্ছে, আর আমাকে তো ভয় সত্যিই পাচ্ছে, এতটাই ভয় পাচ্ছে কী বলবো। আর কখনো তো আমি নৌকায় চড়িনি এত জলের মধ্যে। আর যেহেতু আমার বাপের বাড়ি গ্রামে আর শ্বশুর বাড়ি শহরে হলেও তো এত নৌকায় এত দূর আমি সফর করিনি, আর এতটা জলও কখনো দেখিনি। হয়তো আমি মানে কই আত্মীয় ঘর গেলে 2 মিনিটের এপার ওপার হয়েছি নৌকায় করে, লেকিন এই 5 ঘন্টার রাস্তা আমি করিনি, এই প্রথমবার করছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, মানে কি বলবো, এখানে বটবটি চলছে আর এত হাওয়া দিচ্ছে আর এত জলের ঢেউ না, আর ভীষণ ভীষণ হাওয়া দিচ্ছে আর ভীষণ ভয়ও লাগছে। আর আমার ছেলে মেয়ের তো একটু ভয় ডর কিছু নাই, ওরা খুব মজা করছে বসে বসে, আর ভীষণ ভালো লাগছে। কখনো জলে হাত দিচ্ছে, কখনো পা ডুবাচ্ছে, এসব করছে। আর ওরাও তো দেখে না এসব কখনো, প্রথমবার দেখছে, আর ভীষণ ভালো লাগছে ওদেরকে। আর আমি এত জলে আর এই নৌকার মধ্যে চড়বো কখনো ভাবি না, আর এরকম করে নৌকায় চড়ে বসে যে আমার এতটাই ভয় পাবে আমি ওইটাও কখনো সোচিনি। দেখতে পাচ্ছ কত জল, আর এত জলের বীজখান দিয়ে যাচ্ছে।
हाँ, ये मेंटेन होता है। अब डिस्कवरी में देखेंगे समुद्र की गहराई में क्या होता है, बहुत प्रकार का पेड़ पौधा भी रहता है पानी के अंदर में, और बहुत प्रकार के अलगी वगैरह रहते हैं।
আর এইখানে এই যে দেখাচ্ছে সব কিছু সমুদ্রের জিনিস।
ये प्राणी जब नीचे में रहता है, ये नीचे में समुद्री वाला पेड़ पौधा वनस्पति को खाते हैं, इसी तरह खा के जिंदा रहता है।
কি সুন্দর লল্লার করে যাবে একদম লল্লার করে যাবে।
पर इसकी पेट में स्टोन कहाँ से आता है? जब ये वनस्पति वगैरह खाती है, उसका खाते हुए समय पर ये प्राणी का पेट में कुछ कंकड़ और कुछ प्लांकटन, इसी तरह मतलब अदर मटेरियल इनका पेट में घुस जाता है, जो कि इनका शरीर उसको डाइजेशन नहीं कर पाते, इसका स्टोमक के अंदर में रहता है।
কোথায়?
और ये अदर मटेरियल बहुत साल तक जब इसकी पेट में रहता है, तभी जाके इसकी पेट में स्टोन का फॉर्मेशन होता है।
अच्छा।
समझ में आया?
हम्म।
कलेक्शन करने वाले अलग हैं।
अच्छा, आप सिर्फ सेल करने वाले हैं।
आप जानते हैं?
अच्छा अच्छा।
ও সুন্দর হ্যাঁ,
अच्छा।
ये देखिए, ये होता है ना,
भाई साहब।
ও দারুণ সুন্দর হ্যাঁ।
हाँ हाँ। हाँ, दे दे। हाँ हाँ हाँ।
ये बहुत
पता कैसे चलता ओरिजिनल है?
अभी
দেখো না কিতনা সুন্দর है, ये देखो बहुत सुंदर है बहुत।
ठीक ठीक है, ठीक है, ओके। हाँ जी। हाँ, लेने का तो विचार है, आप देखूँ बैठूंगा कि आप कितने तक दे दे सेम सेम लॉन्च।
এই যে বন্ধুরা, ওইখানে লোকটা সব কিছু দেখাচ্ছিল যে মতি আমাদের এইভাবে আমরা বার করি। আর আমরা বলছিলাম এখানে পাওয়া যায়নি, বলছেন না ওইখানে পাওয়া যায় <coughs> বড় মহাসাগরে। আর ওইখান থেকে আমরা অক্সিজেন লাগিয়ে আর নিচের দিকে জলে তুলে করি। আর তোমাদেরকে ওই যে দেখালাম ওইখানে, আর ওইখানে খুব খিদে পাচ্ছিলো জানো তো, ওইখানেও মাছ ভাত সব বিক্রি হচ্ছে। আর দুটিখানি ভাত নিয়ে আর তিনজনে এক দু চামচ করে খেয়ে এইখানে এবারে দেখতে যাবো সি মাউথ, যেই জায়গাটা দেখার মেন ফ্যাক্টর। চলো তোমাদেরকে দেখা। এখানে কি সুন্দর ঘাস লাগে, দারুণ। বাই। আরে যাই না, যাই না বাবু, আজা আজা আজা। আরে আরে
अरे गिल्ला हो गया।
ধরে চাঁদনির ভিতরে গেছে।
অনেক স্পিডে ছুটে।
হ্যাঁ,
আমি মনে করি আমার মতন ছুটতে পারবে নি, আমার থেকে স্পিডে ছুটে গেল।
ডবল স্পিড ছুটে স্যাক করে চলে যাবে, দেখবে।
আরে এই দেখো,
অ্যান্টেনা গায়ে উঠেছে স্যার।
এই গর্তগুলিদের ঘর। হ্যাঁ, ওরা আর যাবে না। কত বড় অ্যান্টিনা ক্যামেরা।
গামছা নিয়ে চান করলি।
ওরে বাপরে।
হয়ে
আমি।
জল দেখা, জল দেখা, ফেসটা দেখা। ও এখানকার চলে দেখ। আ আ।
এই যে এখানে সি মাউথ ছিল, তোমরা দেখলে মজা করলে অনেকটাই, বেশ ভালো লাগলো। আর এখানে চলে এসেছি এবারে খেতে। ওই যে আসবার সময় তোমাদেরকে আর দেখাইনি যে হোটেলটাই পড়েছে, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর একটা মানে কি বলবো পনির দিয়ে আলু দিয়ে একটা সবজি আর জিরে রাইস, এইসব মাগিয়ে খাওয়া দাওয়া করলাম। আর তোমাদেরকে কেমন লাগলো বলো? এইখানে ওয়েস্ট বেঙ্গলের মহাসাগর বলে কেউ, আর এখানে সব নদী একসাথে মিশেছে। আর এখানে ভাত ফাত খেয়ে দিয়ে বাকি সব ছোটো ছোটো লোকাল মন্দিরগুলো ঘুরে ফেলেছি। ফোনে চার্জই নেই, তাই তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আর এখানে চলে এসেছি এই যে 108টা ভোলে বাবার মন্দির, এইটা তোমাদের সাথে শেয়ার করব। ফোনে 4% চার্জ ছিল, সত্যি কথা বলছি। আর ফোনে 4% চার্জ নিয়ে তোমাদেরকে 108টা ভোলে বাবার মানে শিবলিঙ্গ এইখানে মন্দিরে পুজো হয়, আর এইটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব সুন্দর। আর এইখানটা মানে কি বলবো সমুদ্রের পাশেই। আর এখানে 108টা মন্দির ভোলে বাবার মন্দিরে আছে, আর এইভাবে মানে পুজো করে। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে খুব ভালো লাগলো। ভালো লাগলে তোমরা প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট জরুর কর দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কর দিও। Okay, bye bye, thank you.